হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি।
চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও একটু যাব, একটা বাজারে যাব, অ্যাকশন বলে একটা supermarket এ যাব। তো চলুন, এই যে আমি বাস স্টপেজে চলে এসেছি, আমি একশো সাতানব্বই ধরে যাব, ওয়ান নাইনটি সেভেন।
তীর চিহ্ন যে দিকটাতে, ওই দিকটাতে যদি আপনি যে স্টপেজে নামবেন সেই স্টপেজটা থাকে, তাহলে ভাববেন যে আপনি ঠিক বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছেন। নাহলে উল্টো সাইডে যদি স্টপেজ থাকে তাহলে আপনাকে অপোজিট সাইডে বাস স্টপেজে গিয়ে দাঁড়াতে হবে। তো বাসের জন্য অপেক্ষা করা যাক, ওই পাঁচ সাত মিনিট পর আসবে। দেখুন আর এক মুশকিল, কিছুক্ষণ অপেক্ষা করার পর না নোটিশটা চোখে পড়লো। যে বাসটাতে আবার যাবো সেই বাসটা আবার স্টপেজে দাঁড়াবে না, কারণ এই স্টপেজের কাছাকাছি না রাস্তার কাজ চলছে, তাই প্রায় এক সপ্তাহের মতো বন্ধ থাকবে। তো কী আর করা যাবে, আরিয়ার বিতেই যেতে হবে। ভাবছেন না আরিয়ার বিটা আবার কি? আরিয়ার বিটা হলো এদেশের ট্রেন লাইনের নাম। হ্যাঁ, অনেক রকম ট্রেন লাইন নাম আছে, আরিয়ার বি, আরিয়ার এ, আরিয়ার সি। এটা একদিন আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। এখানে দেখুন এইসব মানে এমনি এই নর্মাল যে রাস্তার ধারে যে দোকানগুলো হয় না, এগুলোর আবার দাম বেশি supermarket এর থেকে। যেমন আমাদের এদিকেও হয় না, লোকাল দোকানগুলোতে একটু বেশি দাম হয় বাজারের থেকে, সেরকম। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন।
এদিকে আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এত ঠান্ডা পড়েছে, তারপর আবার হাওয়া বইছে খুব জোরে, ভীষণ ঠান্ডা পড়েছে।
ওটা ক্রস করে চলে এসেছি। স্টেশনে ঢোকার আগে আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন সাইকেলগুলো দেখুন, এগুলো আবার গভর্নমেন্টের সাইকেল। আপনাদের আগের ভিডিওতে একটুখানি মনে বলেছিলাম। হ্যাঁ, সাইকেলও রিচার্জ করতে হয়। আমি তো এখানে যে প্রথম শুনেছি, আপনারা যদি শুনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে মেশিনটা দেখছেন, হ্যাঁ এই মেশিনে আপনাকে রিচার্জটা করতে হবে। পুরো একদিনের আপনাকে রিচার্জ করতে হবে। এবার রিচার্জ করার জন্য তার যা প্রসিডিওর সব এখানে আছে, সেটা রিচার্জ করার সময় দেখাবে। তো যাই হোক, তো এখান থেকে একটা কোড দেবে আপনাকে, সেই কোডটা সাইকেলে দেখুন এইখানটাতে কোডটা দিতে হবে। কোডটা দিলে সাইকেলটা আনলক হয়ে যাবে, তারপর সাইকেলটা আপনি নিয়ে যেতে পারেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। এখানে আবার দেখুন দুরকম ডাস্টবিন, একটা সিগারেট খেয়ে ফেলার জন্য আর একটা হচ্ছে এই কাগজ প্লাস্টিক তার জন্য। খুবই ভালো। ভেতরে চলে এসেছি স্টেশনের ভেতরে। এখানে আপনি আবার যে ট্রেনে যাবেন সে কত টাইম পরে আসবে সেগুলো স্ক্রিনে সব দেওয়া আছে। তো চলুন আমি আমার কার্ডটা স্ক্যান করে ভেতরে যাই। কার্ড বা স্ক্যান না করলে তো আপনাদেরকে বলেছি ফাইন দিতে হবে পঞ্চাশ ইউরো। এখানে দেখুন, এখানে না দেখলে আপনি ওই যে লাইটগুলো জ্বলছে যে স্টপেজে স্টপেজে, তাহলে ওই স্টপেজগুলোতে দাঁড়াবে। আর যে স্টপেজে লাইট জ্বলছে না, অফ আছে, তো সেই স্টপেজে ভাবেন দাঁড়াবে না। এদেশে না এই জিনিসগুলো এত ভালো, মানে আপনি যদি এখানে প্রথম প্রথম এসেও থাকেন তো মানে কোথা কীভাবে যাবেন, কোন ট্রেন লাইন ধরে যাবেন না, কোনো অসুবিধা হবে না। একা ছাড়া ছাড়া এত সুন্দরভাবে দেওয়ালে স্ক্রিনে ডিরেকশানগুলো দেওয়া আছে না, কোনো অসুবিধাই হবে না।
এখনও এক মিনিট বাকি আছে ট্রেন আসতে।
ওই যে যেখানটাতে লাইটগুলো জ্বলছে না, তো ওই জায়গাটাতে ট্রেনগুলো দাঁড়াবে না, আর যেগুলোতে লাইট জ্বলছে তো ওই স্টপগুলোতে দাঁড়াবে। ট্রেন চলে এসছে।
আমাদের ইন্ডিয়াতে যেমন লোকাল যে ট্রেনগুলো হয় ওগুলো ট্রেন ছাড়ার পরেও কিন্তু দরজা খোলা থাকে, মানে গেটগুলো খোলা থাকে। এখানে না, এখানে কিন্তু ট্রেন ছাড়ার সময় না আপনার একটা লাল লাইট জ্বলবে আর সিগন্যাল দেবে, তো তারপরে দরজা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। মানে এখানে একমাত্র স্টেশন ছাড়া দরজা খোলা থাকে না। স্টেশনে গিয়েই আপনার দরজা খুলবে একদম, আবার স্টেশন থেকে ছেড়ে গেলে দরজা অটোমেটিক্যালি আপনার লেগে যাবে। এর মিডলে আপনি কোনোভাবে দরজা খুলতে পারবেন না। এখানে আবার ট্রেনের ভেতরে দেখুন প্রত্যেকটা স্টপেজে লাইট দেওয়া আছে, মানে কোন স্টপেজের পরে আছে, কোন স্টপেজে দাঁড়াবে, প্রত্যেকটা ট্রেনে এইভাবে খুব সুন্দরভাবে ডিরেকশানগুলো দেওয়া আছে। আমি ট্রেন থেকে নেমে গেছি, এবার স্টেশন থেকে বেরোনো যাক। উপরে দেখুন লেখা আছে সটি, সটি মানে হচ্ছে এক্সিট, মানে বাইরে যাওয়ার রাস্তা, এখানে ফ্রেঞ্চে লেখা। তো স্টেশন থেকে বেরোই, খুব ঠান্ডা পড়েছে জানেন, ভীষণ ঠান্ডা পড়েছে। তারপর আবার বাতাসও হচ্ছে, হালকা আবার বৃষ্টিও পড়েছে। বাইরে এসে গেছি, কিছুটা হেঁটেই চলে এলাম সুপার মার্কেটে। এই দেখুন অ্যাকশন লেখা আছে, চলুন ভেতরে যাওয়া যাক। তো এখানে আমি একটা বাস্কেট নিয়ে নিলাম, বাস্কেট নিয়ে আবার ভেতরে যাব, দেখি জিনিসপত্র কীরকম কী। সপ্তাহের প্রথম দিন তো, কীরকম কী জিনিসপত্রগুলো আছে দেখি। এদিকটাতে দেখুন এই কাঁচের সমস্ত জিনিসগুলো রাখা আছে। এই ছোট্ট কাঁচের এই গ্লাস মতো, এর দাম নাকি আশি থেকে নব্বই টাকা। এখানে সমস্ত কাঁচের জিনিস, প্লেট, গ্লাস, বাটি এসব রাখা আছে। এদিকটা আবার কাপ প্লেটের সেট, বেশ খুব সুন্দর সুন্দর। এক একটা প্লেটের দাম ওই ষাট সত্তর টাকা আছে, একশো টাকাও আছে, নব্বই টাকাও আছে, যেরকম নেবেন। এই ছোট্ট কাপটার দাম হচ্ছে দেখো ওই সত্তর আশি টাকার মতো। এদিকে আবার এক কাপ প্লেটের দেখুন সেটটা খুব সুন্দর লাগছে না দেখতে, ওই তিনশো টাকার মতো। এদিকে দেখুন এই যে ফুল লেন্থ প্যান্টগুলো আমাদের মেয়েদের মেনলি, এগুলো ওই ছয় ইউরো করে, মানে ওই ছশো টাকার মতো, নর্মালি বাড়িতে পরার জন্য। কত নতুন নতুন জিনিস জানেন এখানে আমি এসে প্রথম দেখেছি, কত রকমের জিনিস। এখানে আবার দেখুন পনেরো জোড়া কানের আছে, ছোটো ছোটো বলের মতো, এর দাম মানে প্রায় ওই একশো ষাট সত্তর আশি টাকার মতো হবে। দেখ কত রকম কানের আছে, এগুলো সেই কাঁটা ক্লিপ বলে এগুলোকে, এগুলো ওই একশো টাকা পিস, মানে পিস নয় সরি, পুরো পাতাটা একশো টাকা। তারপরে এইখানে কতগুলো আছে এই আশি টাকার মতো। এগুলো ওই ছোটো ছোটো ক্লিপগুলো হয়, চার পিস আছে, চার পিসের দাম ধরুন একশো টাকা।
এই ক্লিপগুলো তো জানেনই একশো টাকার মতো, মানে নাইন ফাইভ ইউরো ইন্ডিয়াতে, ইন্ডিয়ান কারেন্সিতে একশো টাকার মতো। এখানে দেখুন দুটো ক্লিপ আছে, বড় বড় ক্লিপ, ওই ধরুন আপনার একশো উনিশ কুড়ি টাকার মতো ইন্ডিয়ার টাকায়।
এদিকে আবার দেখুন কি সুন্দরভাবে কালারফুল কালারফুল করে সাজিয়ে রেখেছে। সামনে তো ক্রিসমাস আসছে না, এখনও ধরুন এক মাসের এক মাসের বেশি বাকি আছে, কিন্তু এখন থেকেই দেখুন ক্রিসমাসের তোড়জোড় শুরু হয়ে গেছে এখানে।
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে না, খুব বেশ দেখতেও সুন্দর লাগছে। কি কিউটি কিউটি একদম দেখুন, বেশ ভালো লাগছে দেখতে। একশো টাকার মতো এগুলো, one point nine nine euro. এদিকেও কত রকমই বেশ ওই ঘরে বেশ সাজিয়ে রাখার জন্য বেশ খুব সুন্দর না দেখতে, বেশ ভারী সুন্দর লাগছে, একদম কালারফুল কালারফুল। এখন থেকে দেখুন supermarket এর ভেতরটা কি সুন্দরভাবে সেজে উঠেছে ক্রিসমাসের জন্য, ভারী সুন্দরও লাগছে দেখতে, তাই না? এদিকটাও দেখুন কত সুন্দর বেশ ঘরে সাজানোর মতো বেশ জিনিস, কি সুন্দর দেখুন পুতুলের মতো কিউটি কিউটি, দেখুন কি ভালো লাগছে দেখতে না। আমি তো প্রথমে ভেবেছি এটা খড়ের তৈরি উপরের দিকে, তার মানে না খড় নয়, মানে খড়েরই মতো কিছুটা, মানে খড় ঠিক না। এটার দাম ওই আপনার ধরুন সাড়ে তিনশো থেকে চারশো টাকা। হুম, এটা বেশ ভারী সুন্দর, ওই কুমড়োর মতো লাগছে না দেখতে কিছুটা। এগুলো ওই ঘর সাজানোর জিনিসগুলো বেশ ছোটো ছোটো সুন্দর। এদিকে আবার একটা গোলুমলু, এটা ওই এইট পয়েন্ট সেভেন নাইন মানে আটশো টাকার মতো, মাটির, তবে এটা মনে হচ্ছে দেখে মাটির বা পাথরের এরকম হবে।
কত রকমের জিনিস, তাই না?
ভারী মিষ্টি কিন্তু লাগছে। দেখুন এদিকে এগুলো দেখতে দেখতে না আবার একটা জিনিস চোখে পড়ল, জিরো পয়েন্ট থ্রি সেভেনে দেখুন নুডলস, তিন রকমের নুডলস, একটা আছে চিকেন ভেজিটেবল আর একটা আছে বিফ। যদিও আমি চিকেন আর ভেজিটেবল দুটো নিয়েছি। এদিকে আবার দেখুন লেজ, লেজের দাম দেখেছেন ওয়ান পয়েন্ট থ্রি নাইন, মানে একশো তিরিশ চল্লিশ টাকা, যেগুলো আমাদের ইন্ডিয়াতে ধরুন ওই কুড়ি তিরিশ টাকার মতো। এখানেও আবার দেখুন কিছুটা সাজিয়ে রেখেছে ক্রিসমাসের জন্য, কি সুন্দর চিকচিক চিকচিক করছে, কত সুন্দর। এদিকটাতে কি সুন্দর পুতুলগুলো রাখা হয়ে আছে না, বেশ ভারী মিষ্টি। দেখুন পারফিউম, আমরা মেয়েরা যে হিল পরি না পায়ে, তার পারফিউম।
ভারী মিষ্টি কিন্তু। চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার একটু এগোনো যাক আস্তে আস্তে বিল কাউন্টারের দিকে। ততক্ষণে একটু আপনাদের একটু কিছুটা দেখিয়ে দিই পুরোটা, দেখুন বেশ। ACTION Supermarket টা কী বলুন তো, মানে এখানে না আপনি ওই খাবার দাবার বা জামা কাপড় এগুলো মানে পাবেন না খুব একটা ভালো, এখানে ওই ঘরসজ্জার জিনিসগুলো খুব ভালো পাবেন। হ্যাঁ বাস একদম মানে কম দাম, আদার supermarket থেকে খুবই কম দাম, আর জিনিসও খুবই ভালো, বেশ আপনি খুব কম দামে অনেক ভালো ভালো জিনিস পাবেন। তো বিলটা চটপট করা যাক, তারপর কথা হচ্ছে। বিল করে আমি বাইরে চলে এসেছি। আর বেশি বড় ভিডিওটা করলাম না, তো যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্টে জানান আপনারা আরও কী কী জিনিস এখানকার দেখতে চান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।